করা, আর কিছু না।
জুলুম।
জুলুম, জুলুম, জুলুম।
কোনো অর্থ দিক দিয়ে স্যারকে ই করা, মানে তাদের অর্থ নেওয়ার জন্য।
অর্থ নেওয়ার ব্যাপার আর আরেকটা জিনিস আপনার বলি, ওই যে আমার সাথে আমাদের 3 করা বেচছি, 3 করার সাথে ওই যে আমার মামাতো ভাই নিজাম শিকদার, সে 2 করা বেচছে। এই 2 করা এখান দিয়ে এক লগে দিছে, এক দাগের জমি তো। এখন এই 2 করা হ্যাঁ করে মাগনা ছাড়িয়ে দিয়ে তো স্যারে, তাইলে হে এই জমি ছাড়বো ওরা। এই লেখা অন ফ্যাট বিষ যে ওই 2 করা হ্যাঁ করে মাগনা দিয়েই তো।
তা আপনার দৃষ্টি থেকে আমিনুল স্যার জমি কিনে এখন হয়রানির শিকার হইতেছে, তার কোনো অন্যায় করতেছে,
হয়রানির শিকার হইতেছে। হ্যাঁ, না স্যারে কোনো অন্যায় করতেছে না, স্যারের উপরে অন্যায় করতেছে এবং সারে লিগ্যাল এবং জমিও লিগ্যাল, কোনো সমস্যা নেই এখানে, কাগজপত্র যেখানে যান কোনো সমস্যা নেই।
স্যারের উপর অন্যায় করতেছে, জুলুম করতেছে। আপনি কি আমিনুল স্যারকে সহযোগিতা করতেছেন?
আর হ্যারাস কর। হ্যাঁ, আমি সর্বক্ষণিক, আমি আর বরিশাল নিচে বরিশালও গেছি, যে কোনো সময় এই যে সেনাবাহিনীর কাছে যখন ডাইকা নিচে আমি গেছি, সব জায়গায় সেনাবাহিনীর কাছে বলিয়েছি।
সহযোগিতা করতেছেন? সেনাবাহিনী কি বলছে? সেনাবাহিনী কি বলছে?
সেনাবাহিনী কোনো ইয়া করে নাই যে না ঠিকই আছে, কিন্তু ওই যে ওই নিজাম যে 2 করা বেচছে, ওই নিজাম ওই যে ইয়া দিছে, চৌহর্দি দিছে, ওই চৌহর্দিটা ভুল দিছে, তখন তারে ধরছে।
আমিনুল স্যারের পক্ষে রায় চৌহদ্দি।
আমারে তো কিছু বলতে পারে না, কারণ আমি তো লিগ্যালভাবে দিই।
আচ্ছা, দলিলে কি চৌহদ্দি এগুলো ছিল না আমিনুল মাস্টার? আপনি যখন দলিল সব আছে।
হ্যাঁ হ্যাঁ, চৌহর্দি আছে, সব আছে।
এখন কি আপনি মনে করেন যে আমিনুল মাস্টার জুলুমের শিকার?
না না, আমিনুল মাস্টারের উপরে জুলুম করতেছে তারা।
রাইট।
আমি মাস্টার আমিনুল ইসলাম ফরাজি, আমি একজন সহকারী শিক্ষক। আমার স্ত্রী মুন্নি বেগম একজন সহকারী শিক্ষক। আমরা 2018 সালে মেহেন্দিগঞ্জ পৌরসভার অম্বিকাপুর মৌজার, এটা পৌরসভার 3 নম্বর ওয়ার্ড, এখানে 10 শতাংশ জায়গা ক্রয় করি। আমার নামে 6 শতাংশ এবং আমার স্ত্রীর নামে 4 শতাংশ। তো 18 সালে জমি ক্রয় করার পর থেকে কখনো কোনো দিন কেউ এসে এখানে বাধাবিঘ্ন দেন নাই। এমনকি কারো মানে আমার আগে যারা মালিক ছিল তারাও কখনো এখানে বাধাবিঘ্ন দেন নাই। যখন আমি এখানে জমি ক্রয় করি, আজকে যারা আমার বিরুদ্ধে একের পর এক মামলা করেন, এরাই আমার এখান থেকে আমার এই যে জায়গায় সুপারি গাছ ছিল, এই সুপারি গাছ তারা আমার থেকে খাজনা করিয়া রাখছে। বছর বছর আমার টাকা দিছে, কখনো তারা কোনো বাধাবিঘ্ন দেন নাই এবং কিছু বলেও নাই। এই এখানের পার্শ্ববর্তী ইউনুস শিকদার এবং এরা ভাই এসাক শিকদার সহ এরা 6 ভাই। এরপরে আমি যখন 2021 সালে এই ঘরের কার্যক্রম শুরু করছি, আমার এই জায়গা তিনতলা ফাউন্ডেশন নিয়ে, এরপর আমার বিরুদ্ধে একে একে 6টা মামলা করছে বিভিন্ন কোর্টে, এবং একটা মামলা করে একটা হারে, আবার আরেকটা করে, আরেকটা হারে আরেকটা করে, করতে করতে আমরা শিক্ষক মানুষ, আমরা স্বামী স্ত্রী উভয়ই শিক্ষক, কনজিউমার লোন করে অনেক টাকা পয়সা ঋণগ্রস্ত হয়ে গেছি। এখন আমরা এদের এই মিথ্যা এবং হয়রানিমূলক মামলা থেকে আমরা মুক্তি চাই এবং আমরা শিক্ষক দম্পতি যাতে এই ঘরটা করতে পারি এবং আমরা আইনের আশ্রয় এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ যারা আছেন, আপনারা মিডিয়ার বাইরে আছেন, আপনাদের মাধ্যমে আমরা আমাদের এই ঘরটা কমপ্লিট করতে চাই। আমি আমার এই যে আমার ছয়টা পিলারের রডগুলো সব কাইটা নিয়ে নিচ্ছে, ওই যে ওই পিলার, এই পিলার, এই পিলার, ওই পিলার, এইভাবে ছয়টা পিলারের রড কাটছে, এক একটা ছয়টা করে রড। আর এই যে যে বালুগুলো যার মধ্যে আমি হাঁটতেছি, এগুলো আমি 70,000 টাকা দেওয়া বালু কিনে ফেলাইছি, ভিটি বালু। আর ওনারা বলতেছে নাকি আমি এখান থেকে মাটি কাটি, নতুন যে একটা মামলা দিচ্ছে মিথ্যা মামলা, সেটার মধ্যে লেখছে এটা আমি তো মাটি কাটিনি, বরঞ্চ মাটি ফালাইছি। আর বরং আমার এখানে মাটিগুলো কাইটা নিয়ে ওই পাশে যে রাস্তা আছে, সেই রাস্তাও নাকি এরা দুই পাশে ভরছে। তখনকার যে কমিশনার ছিল উনি এই রাস্তা করছে, সেই আমার এই তখন ছিল সোরাব কমিশনার। জি, ওখান থেকে লেবার দেয়া মাটি কেটে নিছে।